কচু দিয়ে মাংস খেতে না হেভি দারুণ লাগে।
আচ্ছা, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাকে ধরে।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে পাকা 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 পাকে পাকা।
হ্যাঁ,
কি সুন্দর টেস্ট, সেই টেস্ট।
এই
এ কি এরকম করে কেউ ধাওয়া দেয়? ভয় লাগে না? খাচ্ছি, দেখতে পাচ্ছ না?
তুমি কি খাচ্ছ গো?
ভাত খাচ্ছি।
এদিকে মাংস রান্না হচ্ছে আর এদিকে বসে তুমি খাচ্ছ?
খিদে পেয়ে গেছে তাই খাচ্ছি বসে বসে। তো কি হয়েছে
বাহ, রান্না করে ছেলে মেয়ে খেলো না এখনো, তুমি আগেই খেয়ে নিলে?
বাবা? আমি একটু কষা মাংস খেতে ভালোবাসি তো, এই দেখো মাংস দিয়ে আর সেই মশলার যে একটা গ্রেভি গ্রেভি তেল তেলে ভাব থাকে না, ওইটা দিয়ে খাচ্ছি, হেভি টেস্ট। খাবার গেল।
না, আমি খাবো না, তুমি খাও।
আচ্ছা শোনো না, এই যে মাংস দিয়ে খাচ্ছি তো, এই গরমে আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস এনে দাও না দোকান থেকে, Thums Up.
Cold drinks, Thums Up?
Heavy লাগবে, ঠান্ডা ঠান্ডা, গরমের পরে ঠান্ডা পড়বে, পেটে হেভি আরাম।
ঠিক আছে, তোমাকে থামস আপ এনে দিতে পারি। তাহলে আমি যা বলবো তাই তোমাকে বলতে পারলে, তুমি যদি বলতে পারো তাহলে তোমাকে আমি থামস আপ এনে দেবো এখন।
একটু থামস আপ খেতে চাইছি বলে আবার কিসব বলবা
হ্যাঁ বল, বিনা শর্তে তো কোনো কাজ হয় না, না?
বাবা?
ঠিক আছে। আচ্ছা বলো তো, পাখি পাকা পেঁপে খায়, এটা তাড়াতাড়ি বলো তো দেখি।
পাখি পাকা পেঁপে খায়,
তাড়াতাড়ি বলতে হবে।
তাড়াতাড়ি বলতে হবে, তাহলে এনে দেবা থামস আপ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, দাদা ভাতটা শেষ হয়ে না। পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পাখি খায়, পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে পাকা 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 পাকে পাকা।
হ্যাঁ,
হয় কোনোদিন পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা পাখি খায়, পাপা হবে না, হবে না।
পারবো না, তাহলে তোমার কোল্ড ড্রিঙ্কস খাওয়া হবে না।
এরম এরম বলে না, গরমে একটু এনে দাও। এই শোনো, তুমি চলে যাচ্ছ কেন? আমাকে কোল্ড ড্রিঙ্কস এনে দাও, এরকম করো না, আমি কত ভালোবাসি তোমাকে।
ঠিক আছে, ঠিক আছে, তোমার যত এতই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার শখ,
একটা মাত্র বউ, একটা যদি কোল্ড ড্রিঙ্কস চাইছিস তাও যদি একটু না দাও।
ঠিক আছে, তোমার যখন এতই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার শখ, তাহলে তোমাকে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করব। যদি তুমি বলতে পারো তাহলে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে সঙ্গে এই দেখো, এই যে 500 টাকা, এই 500 টাকাটাও তোমার।
আবার প্রশ্ন? বাবা 500 টাকা দেবা?
হ্যাঁ, তাহলে প্রশ্নটা তোমাকে জিজ্ঞাসা করি।
আচ্ছা করো শুনি। তো গাইজ দেখো, এই যে এখানে কচু দিয়ে মাংস রান্না করেছি, কচুটা খেয়ে দেখি। কে কে কচু দিয়ে মাংস খেয়েছো সবাই একটু কমেন্ট করে জানি হতো আর কি। কচু দিয়ে মাংস খেতে না হেভি দারুণ লাগে।
আচ্ছা, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাকে ধরে।
খাচ্ছি মাংস, ধরলে মাছ, একটুখানি জলে
একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই তাকে হাত দিয়ে ধরে।
মাছ, কারো বাবা
বলো তো, এই যে 500 টাকা, দেখো 500 টাকা।
সেটা আবার কি? একটুখানি জলে, একটুখানি জলে মাছ কিলবিল করে, কি জিনিস হবে?
হ্যাঁ, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই তাকে হাত দিয়ে ধরে।
কি সব কি সব আজগুবি প্রশ্ন প্রশ্ন ধরে, আমি যা পারি না, আমার মাথার মধ্যেই আসে না, ব্রেনে।
এই যে 500 টাকা, 500 টাকা পারলে তোমার এই 500 টাকা তোমার।
500 টাকা তো খুব নিতে ইচ্ছে করছে আমার।
হ্যাঁ, প্লাস কোল্ড ড্রিঙ্কসটাও তোমার জন্য আছে। দেখো, চিন্তা করে দেখো, আবার বলো প্রশ্নটা, একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাকে ধরে।
কি জিনিস হবে আমি জানি না,
ক্লু দেবো,
হয়তো করে দাও।
তোমার এখন তোমার আশেপাশেই আছে সেটা,
আশেপাশে আমি তো রান্না করছি।
তোমার আশেপাশেই আছে। ঠিক করে দেখো, প্রশ্নটা ভাবো। একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাত দিয়ে তাকে ধরে। তোমার আশেপাশেই আছে সেই প্রশ্নের উত্তরটা, চিন্তা করে।
ভাত ভাত যখন জলের মধ্যে ফোটে সেইটা।
হ্যাঁ ঠিক,
ভাত খাচ্ছে যাই, 500 টাকা দাও,
হ্যাঁ দেবো, হ্যাঁ না, আর কোল্ড ড্রিঙ্কসটা একটু পরে তোমাকে এনে দেওয়া হবে, ঠিক আছে।
আগে দাও, দেবা কিন্তু।